বললো, পৃথিবীর এমন একটা জায়গার নাম বলো যে জায়গাটা কিছুক্ষণের জন্য একবার মাত্র আলো পড়েছিল, পৃথিবী তার আগেও পড়ে নাই, এখনো পড়ছে না, কিয়ামত পর্যন্ত পড়বে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কোরআনের আয়াত তেলাওয়াত করে বলে, বুড়ি মা শোনো, এইটা হলো সেই জায়গা। ফেরাউন যখন তাড়া করলো, ফেরাউন ধাওয়া করলো, মুসা নবী আলাইহিস সালাম দলবল নিয়ে যখন পালিয়ে যাচ্ছেন, এই পালিয়ে যাওয়ার সময় সামনে নীল নদ, কি নদ?
নীল
নীল নদ। হযরত মুসা নবী পার হবেন কি করে? মুসা নবীকে আল্লাহ বললেন, ফাদরিব আসা কারণ হাজার, ও মুসা, ভয়ের কারণ নাই, চিন্তা করতে হবে না, হাতে লাঠি আছে, লাঠিটা নিয়ে পানিতে ঠেকাও। কোথায় ঠেকাও?
পানি
এই লাঠিটা নিয়ে পানিতে ঠেকাতে আরম্ভ করলেন, দুদিকের পানি সরে গেল, বিশাল রাস্তা তৈরি হলো। মুসা নবী আলাইহিস সালাম ওই নদীর মাঝখানে রাস্তা দিয়ে দলবল নিয়ে ওপারে পার হয়ে গেল। কি রাস্তা হলো তো? মুসা নবী দলবল নিয়ে পার হয়ে যাওয়ার পরে দুদিকের পানি মিলে গেল।
পার হয়ে
উনি পার হলেন আর দুদিকের পানি মিলে গেল। এই দুদিকের পানি সরে যেতে ফাঁকা হয়েছিল তো, যতক্ষণ মুসা নবী আলাইহিস সালাম পার না হতে পারে ততক্ষণ ফাঁকা ছিল তো। এই যতক্ষণ ফাঁকা ছিল ততক্ষণ সূর্য আলো পড়েছ তো, মিটে গেলে মিলে গেলে আর সূর্য আলো ভিতরে পড়তে পারে কি?
জি না না
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও বুড়িমা, এটা হলো সেই রাস্তা যে আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবী আলাইহিস সালাম এবং তার দলবল নিয়ে যখন নীল নদী পার হবেন, আল্লাহ পানি দুদিকে সরিয়ে দিয়ে রাস্তা করে দিলেন। ওই রাস্তা হওয়ার পরে ক্ষণিকের জন্য যে আলো পড়েছিল, তারপরে রাস্তা মুছে গেল, রাস্তা মিটে গেল, পানি মিলে গেল, এক হয়ে গেল, রাস্তা থাকলো না। তার আগে ওই জায়গায় সূর্যের আলো পড়েনি, এখনো পড়ছে না, কিয়ামত পর্যন্ত পড়বে না। এই জায়গাটা হলো কোরআন সেই জায়গা, যে জায়গায় ফেরাউনের তাড়া খেয়ে মুসা নবী আলাইহিস সালাতু সালাম তার দলবল নিয়ে চলে যাচ্ছেন, ওটা হলো সেই জায়গা। কে প্রশ্ন করছে? বুড়ি মেয়ে। আর কে উত্তর দিচ্ছেন?
ওমর ফারুক।
ওমর ফারুক। কি তো ও মেয়ে না জানলে প্রশ্ন করছে?
জি
ও না জানলে প্রশ্ন করছে? ও তো জেনে তো প্রশ্ন করছে যে এনারা কোরআন কতটা পড়ে, কতটা জানে, কতটা শেখে, কতটা আগ্রহ আছে, তাই তো প্রশ্ন করছে। বলবি না?
হ্যাঁ ভালো বলবি।
আল্লাহুম্মা সাল্লি।